নমস্কার জানাই আমার সকল বন্ধুদের, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগত জানাই আমার একটি নতুন ভিডিওর পর্বে। আজ আপনাদের জানাবো এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের 2025 সালের অক্টোবর মাসে 20 থেকে 26 তারিখ এই সপ্তাহের দিনগুলি কেমন কাটবে। এই দিনগুলিতে তাদের জীবনে কিছু ভালো এবং খারাপ ঘটতে পারে, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আশা করব আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং শোনার জন্য অনুরোধ রইল। এই ভিডিওটি এ অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার শুভ নামটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এই অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের অক্টোবরের 20 থেকে 26 তারিখে এই সপ্তাহে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এই সময়ে সন্তানদের নিয়ে কিছুটা নাজেহাল হতে পারে এবং পেটের সমস্যার কারণে ভ্রমণে বাধা আসতে পারে। এমনকি কর্মক্ষেত্রে দক্ষতা প্রমাণের সুযোগ আসবে এবং পেশাগত চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। আর্থিক দিক সামলাতে অধ্যবসায় এবং সঠিক পরিচালনার প্রয়োজন হবে। ব্যক্তিগত জীবনে নতুন সম্পর্ক তৈরি হতে পারে, তবে কিছু ছোটোখাটো স্বাস্থ্যের সমস্যাও দেখা দিতে পারে। এমনকি বন্ধুরা, এই সপ্তাহে আপনাদের পেশাগত ও ব্যক্তিগত জীবনে মিশ্র প্রভাব দেখা যাবে। সম্পর্কের ক্ষেত্রে সুখ থাকলেও পেশাগত জীবনে চ্যালেঞ্জ আসবে এবং আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যগত কিছু সমস্যাও দেখা দিতে পারে, তাই একটু সাবধান এবং সতর্ক থাকুন। এই সপ্তাহে আর্থিক দিক থেকে বলতে গেলে আপনাদের মিশ্র হতে পারে। এই সময়ে খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অপ্রয়োজনীয় জিনিসের পেছনে। তাই ব্যক্তিগত ব্যয় নিয়ন্ত্রণের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে আপনাদের এবং আবেগপ্রবণ হয়ে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। এমনকি কিছু ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত লেনদেন থেকে ভালো লাভ হতে পারে, তবে আবেগের বশে ঝুঁকি নিলে তা ক্ষতিকর হতে পারে। প্রেমের দিক থেকে বলতে গেলে আপনার জীবনে এখনও পর্যন্ত সত্যিকারের ভালোবাসার অভাব যেটা আপনি অনুভব করছিলেন, তার কিছুটা উন্নতির সম্ভাবনা আছে বলেই মনে করা যায়। কারণ এই সপ্তাহে আপনি আপনার বন্ধুদের সাথে অথবা আপনার কাছের কারো সাথে একটি পার্টিতে যাবেন, যেখানে আপনার হৃদয় বিশেষ কারোর ওপর পড়তে পারে। এমনকি এই সপ্তাহটি আপনার জীবনসাথীর সাথে ঝগড়া দিয়ে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সপ্তাহের শেষে প্রতিটি বিবাদের সমাপ্তির সাথে সাথে আপনার বিবাহিত জীবন আরও ভালো হয়ে উঠবে। অতএব শুরুতেই আপনার রাগ নিয়ন্ত্রণ করুন এবং আপনার সঙ্গীর রাগ ঠান্ডা হওয়ার সাথে সাথে তাদের সাথে কথা বলুন এবং প্রতিটি বিবাদের সমাধান করুন। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.